হ্যালো এভরিওয়ান, কি ভাবছেন আজকে আমি আবার কি রেসিপি নিয়ে এসেছি? আমি আজকে নিয়ে এসেছি ক্রিস্পি চিকেন রেসিপি। তো রেস্টুরেন্টে যেয়ে খেতে তো সবারই ইচ্ছা করে, কিন্তু আপনি মাসে কয়বারই বা যেয়ে খেতে পারবেন? তাই সেই রেস্টুরেন্টের মতন খাবার যদি বাড়িতে রান্না করে খাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? সামর্থ্য তো হয়ে ওঠে না প্রত্যেক মাসে আপনি রেস্টুরেন্টে যেয়ে খাবেন। তো কিছু সামান্য চিকেন আর ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই যদি আপনি ক্রিস্পি চিকেনটা ঘরে বানিয়ে নেন তাহলে কেমন হয়? তো চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। বোনলেস চিকেনগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর ডিমের সাদা অংশ দিয়ে ভালো করে মেখে আমি এখানে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। তারপরে অন্য একটা প্লেটের উপরে আমি কর্নফ্লাওয়ার আর ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে কর্নফ্লাওয়ার ময়দাটা ভালো করে মিক্স করে নিলাম। এটা কিন্তু ড্রাই থাকবে। এখানে কড়াইটা গরম হয়ে গেলে আমি সামান্য পরিমাণে তেল দেবো। যে যতটুকু তেল আমি এই চিকেন ফ্রাই করতে ইউজ হয় ঠিক সেই পরিমাণেই তেল নেব। তারপরে চিকেনগুলো আমি ময়দা আর কর্নফ্লাওয়ারে কোটিং করে ভালো করে ভেজে নেব। হালকা করে চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি 10 থেকে 15 মিনিটের জন্য চিকেনগুলো আলাদা করে রেখে তারপরে আবার আমি লাল করে ভেজে নেব। একে একে সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এখানে আমি একটা ছোট বাটিতে 3 চামচ মতন টমেটো সস আর 2 চামচ মতন সয়া সস নিয়ে নেব। দেখুন সয়া সসটা নেওয়ার সময় আমার সঙ্গে একটা দুর্ঘটনা কিভাবে ঘটে গেল। এইভাবে যে উপসিয়ে পড়ে যাবে আমি বুঝতেই পারিনি। একটু মুখে দিয়ে দেখি টেস্টটা ঠিক আছে কিনা। যদি টেস্টটা সয়া সসের টেস্ট বেশি মনে হয় তাহলে আর একটু সামান্য পরিমাণে টমেটো সস ইউজ করব। এখানে টমেটো সস আর সয়া সসটা কিন্তু ব্যালেন্স মতনই আছে, সেই জন্য আর আমি ইউজ করলাম না। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুন আর সামান্য একটুখানি আদা নিয়ে কদ্দুকস করে নিচ্ছি। দেখুন প্রথমে আমি এইভাবে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে আবার আমি দ্বিতীয়বার চিকেনটা এভাবে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। তারপরে সেই কড়াইতেই আমি সামান্য পরিমাণে তেল দিয়ে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি সেই সয়া সস আর টমেটো সসের মিক্সারটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো পরিমাণে জল ইউজ করিনি, কেননা এর ক্রিস্পি পানটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এখানে জল ইউজ করিনি। এখানে আমি অন্য একটা প্লেটে চিকেনগুলো তুলে নিচ্ছি, নিয়ে তার উপর থেকে সামান্য পরিমাণে তিল ছিটিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। বাড়িতে এইভাবে ক্রিস্পি চিকেন বানালে যা টেস্ট হয় না, সত্যি বলছি, নিজের হাতের রান্না যদি আরও টেস্টি হয় তাহলে কিন্তু তার খুশিই অন্যরকম হয়।